নমস্কার, আপনারা দেখছেন মন্ডল ড্রাগন ফ্রুট। দেখুন ভিয়েতনাম হোয়াইট, দেখুন ফল সেট হয়ে গেছে, আবার কুঁড়ি চলে এসছে। ফল আছে, এগুলো ফল। দেখুন ফলের সাইজ দেখুন। জাম্বু রেড, সব আস্তে আস্তে ফুল আসছে, কুঁড়ি আসছে, ফল মোটামুটি সেট হয়ে গেছে। মরক্কন রেড পুরোনোটা দেখুন, আবার কুঁড়ি চলে এসছে। হ্যাঁ, ওই কসবিট ভ্যারাইটি কুড়ি। দেখুন কুড়ি, দেখুন কুড়ি চলে এসছে আবার। এক ডাল মে তিনও দেখ রে, এটা ভালো করে আপনারা শুনে নিন। দেখুন এই যে ফাঙ্গাস, যে এর জন্যে ফাঙ্গাস লাগতে পারে, পচন সৃষ্টি হতে পারে, এর জন্যে এটাকে এটাকে খালি এমনিভাবে ভেঙে দেবেন। এই ভেঙে দেওয়ার পরে এখান থেকে আর পচন লাগবে না, জাস্ট এইভাবে মুড়লেই ভেঙে যাবে। এই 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 হয়ে গেল, আর নষ্ট হবে না। আবার দেখুন কুড়ি আছে, কুড়ি চলে এসছে। এইভাবে অসংখ্য কুড়ি, ফুল হচ্ছে, ফল হচ্ছে। এখানে দুটো ফল সেট হয়েছে, জাম্বু রেড। এইভাবেই চলে আসছে, গাছের গ্রোথ হচ্ছে, আবার ফুল আসছে, কুড়ি আসছে। এইভাবে এখন চলতে থাকবে আরও 1.5 মাস।